Welcome to ibpetvlogs। প্রত্যেক রবিবারে fish মার্কেটের আপডেট তোমাদের সাথে শেয়ার করি। আজ কি কি নতুন fish এসছে গালিফ স্ট্রিটে আর তাদের কি প্রাইস চলছে সেটা জানাবো। তার আগে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো। আজকের ভিডিওতে aquarium থেকে শুরু করে aquarium accessories, drift wood, live plant, fish food সব কিছুরই প্রাইস আপডেট দেবো। সো প্রথমে শুরু করছি গ্লোফিশ বা কালারিং উইডো fish থেকে। ডজন পেয়ে যাবে 80 to 90 rupees, single piece নিতে গেলে 12 to 15 rupees পড়বে। লিলি গোরামি দেখতে পাচ্ছ 100 রুপিস পেয়ারে পেয়ে যাবে। টাইগার fish দেখতে পাচ্ছ, প্রাইস চলছে ডজন নিলে 70 to 80 rupees small size, আর এর চেয়ে এক সাইজ বড় নিতে হলে 120 রুপিস পেয়ারে পেয়ে যাবে। মলি fish, ব্ল্যাক মলি পেয়ে যাবে 5 টাকা করে। মলি বিগ সাইজ নিতে গেলে 10 to 15 rupees পড়বে। অ্যাঞ্জেল পেয়ে যাবে, ওয়েলটেল অ্যাঞ্জেল, প্রাইস চলছে 120 টাকা পেয়ার। অস্কার ইন্ডিয়ান বিট পেয়ে যাবে 50 rupees just, but imported variety নিতে গেলে সিঙ্গেল প্রাইস 400 রুপিস পড়বে। ছোট অ্যাঞ্জেল পেয়ে যাবে 50 রুপিস। কনিভিক সিকলিট পেয়ে যাবে 50 রুপিস। পোলার প্যারট ছোটো সাইজ পেয়ে যাবে 35 রুপিস করে, বড় সাইজ নিতে গেলে 50 রুপিস পড়বে। গোরামি ছোটো সাইজ পেয়ে যাবে 25 রুপিস, বড় সাইজ নিতে গেলে পড়বে 50 রুপিস। গাপ্পি fish পেয়ে যাবে ইম্পোর্টেড গাপ্পি, প্রাইস চলছে 50 to 100 rupees. Local guppy 10 to 15 রুপিসের মধ্যে পেয়ে যাবে। আফ্রিকান সিকলিট নিতে হলে 150 থেকে 250 টাকার মধ্যে পড়বে। সাকার fish বড় সাইজ দেখতে পাচ্ছ, পেয়ে যাবে 150 rupees per piece. Eel fish যদি কেউ নিতে চাও, ইল ফিশের প্রাইস চলছে 50 টাকা থেকে শুরু, সবচেয়ে ছোটোটা, এবং বিগ সাইজ যদি ইল fish নিতে চাও তাহলে পড়বে 150 রুপিস। crabs পেয়ে যাবে, crabs অনেক রকম এসেছে, স্টার্টিং প্রাইস হচ্ছে 25 টাকা করে। ভ্যাম্পায়ার ক্র্যাব পেয়ে যাবে 90 to 150 রুপিসের মধ্যে। পিকক বাস পেয়ে যাবে 600 রুপিস করে, ভালো কোয়ালিটির। জায়ান্ট গোরামি রেড আই পেয়ে যাবে 200 টাকা করে। beta fish যা দেখছো সবার প্রাইস 150 রুপিস চলছে। বাকেটের থেকে beta fish নিতে পারো, প্রাইস চলছে 10 রুপিস। সবচেয়ে কম বেটা ফিশের প্রাইস চলছে 10 রুপিস করে, বাট কোয়ালিটি খুব একটা ভালো না, একটু দেখে শুনে নিও। যারা বিগিনার আছো beta fish নেওয়ার আগে তার কোয়ালিটি ভালো করে চেক করে নেবে। এবার aquarium দেখাচ্ছি। অ্যাকুরিয়ামের সব থেকে ছোটো সাইজ বেটা ট্যাঙ্ক পেয়ে যাবে 100 টাকা করে। বোল aquarium দেখতে পাচ্ছ, স্টার্টিং প্রাইস 50 রুপিস, এরপর 150, 250, 350, 450, 550 অব্দি চলে যায়। এরপর মোল্টেড aquarium দেখাচ্ছি। Moulted aquarium price single chamber 180 to 230-র মধ্যে পেয়ে যাবে। ডাবল চেম্বার পেয়ে যাবে 280 to 300-এর মধ্যে। ট্রিপল চেম্বার পেয়ে যাবে 600 রুপিসের মধ্যে। ফ্যান্সি বোল aquarium পেয়ে যাবে 250 to 300-এর মধ্যে।
ডেকোরেশনের জন্য এই অ্যাকোয়ারিয়ামগুলো ভালো, বাট আমি ফিশের জন্য রেকমেন্ড করবো না। এবার drift wood দেখাচ্ছি। drift wood পেয়ে যাবে 750 রুপিস পার কেজি চলছে। ছোট যদি তুমি নিতে চাও একটু ছোটো অ্যাকোয়ারিয়ামের জন্য 100 টু 150-র মধ্যে পেয়ে যাবে। কালার স্টোন দেখতে পাচ্ছ, কালার স্টোন পেয়ে যাবে 25 to 45 rupees KG. Monster rock starting price হচ্ছে 750 rupees to 1000 rupees per KG. এবার কিছু লাইভ প্ল্যান্ট দেখাচ্ছি। লাইভ প্ল্যান্টের স্টার্টিং প্রাইস হচ্ছে 5 টু 7 রুপিস। বড় সাইজের নিতে গেলে 50, 60, 100 টু 150 রুপিসের মধ্যেও পেয়ে যাবে। fish ফুড সব থেকে সস্তায় পেয়ে যাবে টোকিও কোম্পানির 10 টাকায়। আমি রেকমেন্ড করি না, মানে মাছকে খাওয়াতে পারো, মাছ বেশি দিন বাঁচবে না। beta fish ফুড পেয়ে যাবে 50 টাকায়। অপটিমামে 1 কেজির খাবার পেয়ে যাবে 450 থেকে 550 টাকার মধ্যে। সো এই ছিল সানডের aquarium অ্যাক্সেসরিজ অ্যান্ড ফিশের প্রাইসের আপডেট। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো আর ভিডিওটিকে লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।